দর্শন ক্লাসে শিক্ষক ঢুকলেন। একটা কাছের জার, বড় কয়েকটা পাথর, বেশ কয়েকটা নুড়ি পাথর আর বালি নিয়ে এসে এসে কোনো কথা না বলে জারে বড় পাথরগুলো একটার পর একটা দিতে লাগলেন। সব পাথর দেওয়া হয়ে গেলে শিক্ষক এবার প্রশ্ন করলেন, জারটা পুরোটা ভরেছে কি? শিক্ষার্থীরা সম্মতি জানাল। তখন এই শিক্ষক সেই জারে আবার নুড়ি পাথরগুলো ঢালতে লাগলেন। নুড়ি পাথরগুলো জারে আগে থেকে রাখা বড় পাথরগুলোর ফাঁকে ফাঁকে জায়গা করে নিচ্ছিল। নুড়ি পাথর ভরে গেল। নুড়ি পাথর দিয়ে শেষ হওয়ার পর এবার শিক্ষার্থীদের শিক্ষক আবার বললেন, জারটা ভরেছে কি? শিক্ষার্থীরা আবার সম্মতি জানালো যে জারটা ভরে গিয়েছে। এবার সে বালি ঢেলে সত্যি সত্যি জারটাকে ভরে ফেলল। এরপর শিক্ষক বললেন, এই জারটা আমাদের জীবনের মতো। এখানে বড় বড় পাথরগুলো আমাদের জীবনের সবচেয়ে জরুরি জিনিস, যেমন স্বাস্থ্য, পরিবার। নুড়ি পাথরগুলো হচ্ছে আমাদের জীবনকে চালাতে গেলে যা দরকার হয় তা, যেমন অর্থ, চাকরি। আর এখন শুরুতেই যদি আমি জারে নুড়ি পাথর কিংবা বালি দিয়ে ভরে ফেলতাম, তাহলে বড় বড় পাথরের জন্য জায়গাই থাকতো না। সেরকম আমাদের জীবনে কম গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিলে পরে সবচেয়ে বেশি জরুরি বিষয়গুলোই আধার রয়ে যায়। তাই জীবনকে সুন্দর করতে হলে নিজের প্রায়োরিটি লিস্টটা বুঝতে হবে সবচেয়ে ভালো করে, তবে আমরা আমাদের জীবনের মূল্য দিতে পারবো এবং জীবনকে একটা সুন্দর পর্যায়ে নিয়ে যেতে পারবো।